হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার পাশে যে এখানে একই ব্যক্তির দুইটা ছবি, একটা সাধু বেশে গলায় তুলসীর মালা এবং কপালে তিলক এবং গলায় জপথলি জপমালা ঝুলানো, এবং এই পাশে দেখছেন সেই একই ব্যক্তির ছবি দাড়িওয়ালা এবং টুপি পরা। তো আসলে এই বিষয়টা আজকের মধ্যে অনেক এই ছবিগুলো ভাইরাল হয়েছে। তো এই পোস্টটা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে বিষয়টা কি। তো এখানে যিনি পোস্ট করেছেন, তো এখানে বলা হয়েছে যে ছবিতে যাকে দেখছেন তিনি একজন ভণ্ড এবং প্রতারক। প্রকৃত নাম আব্দুল রহিম ওরফে মনোহর বাসুদেব দাস, জন্মস্থান চট্টগ্রাম। তো সর্বশেষ তালকড়ি আড়াপাড়া মাগুরাতে তাকে দেখা গিয়েছে এবং নিজের তথ্য গোপন করে নড়াইল, যশোর, মাগুরা সহ বিভিন্ন মঠ মন্দিরে অবস্থান করেছে। এমনকি ভুয়া আইডি কার্ড তৈরি করে বিশেষ সংস্থা থেকে দীক্ষাও গ্রহণ করেছে। খোল, করতাল এবং ভজন গীতে পারদর্শী। একাধিক স্ত্রীও আছে জেনেছি। প্রশাসনের নিকট ধরিয়ে দিন, মুসলিম হয়েও হিন্দু সেজে ভক্ত সঙ্গে ঢুকেছে, এখন কোথায় আছে জানি না। তবে আপনারা যদি কোথাও দেখেন সাথে সাথে অ্যাকশন নেবেন। সবাই সাবধানে থাকবেন এমন প্রতারক থেকে। হরে কৃষ্ণ। তো পোস্টার সম্পর্কে আমরা জানলাম এই ব্যক্তির। তো এখন আমরা একটু ওনার যে আইডিটা রয়েছে এখানে মনোহর বাসুদেব নামে, অর্থাৎ আমাদের যে দীক্ষার পর একটা বিশেষ নাম দেওয়া হয় মনোহর বাসুদেব দাস, এখানে নামটা দিয়েছেন। এখন ওইটা উনি নিজের থেকে নাম দেওয়ার পরে উনি মন্দিরে প্রবেশ করেছেন এভাবে সেজে, নাকি তিনি প্রবেশ করার পর সত্যি সত্যি দীক্ষা গ্রহণ করে এই নামটা পেয়েছেন। তো আমরা ওনার একটি আইডিতে যদি দেখি, এখানে মনোহর বাসুদেব নিচে লিঙ্ক একটা দেওয়া আছে আইডি, তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা আইডিটা। তো এখানে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এবং প্রোফাইল পিকচারটাও দেখেন কত সুন্দর, একজন ভক্ত হিসেবে দেখা যাচ্ছে ওনাকে, সুন্দর সাজ। তো আমরা দেখতে পাচ্ছি এই যে ওনার আইডিটাতে ওনার যে কভার ফটোটা আপলোড করা হয়েছে 2019 সালে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2019 সালে এই কভার ফটোটা আপলোড করা হয়েছে। এটা মোটামুটি অনেক আগের। আবার প্রোফাইল পিকচারটাও 2019 সালেই আপলোড করা হয়েছে। আর কোনো ছবি এই আইডিটাতে তার আপলোড করা হয়নি। তো এরপর আমরা তার অন্য আইডিগুলো একটু চেক করব, কমেন্টে যে আইডিগুলো উনি দিয়েছেন। তো এর মধ্যে এর পরবর্তী আইডি রয়েছে এমডি কামাল নামে একটি আইডি। এই আইডিতে প্রোফাইল পিকচার ওনার দাড়িওয়ালা থাকা সত্ত্বেও এবং নাম আইডি এমডি কামাল লেখা থাকা সত্ত্বেও উনি আবার এখানে একটি আপলোড করেছেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে 2022 সালে একটি পিকচার আপলোড করেছেন এই সাধু বেশে, অর্থাৎ একজন ভক্ত বেশে, কপালে তিলক এবং গলায় মালাসহ একটি ছবি আপলোড করেছেন।
তো প্রোফাইল পিকচার কিন্তু ওনার এইটাই দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই প্রোফাইল পিকচার থাকা সত্ত্বেও শুধু ওই আইডিতেই উনি আবার এই ছবি আপলোড করেছেন। তো এই ছবিগুলো কিন্তু তার ফেক বলে কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়, কেননা ওনার কপালের যে একটা চিহ্ন রয়েছে, এই চিহ্নটা আমরা এইখানেও দেখতে পাচ্ছি এবং এই যে এনার এই দাড়িওয়ালা ছবিটা এটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই চিহ্নটা, এই যে এই ছবিটাতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং এটা উপরে একটু ঝাপসার কারণে দেখা যাচ্ছে না। এই হলুদ ড্রেস পরা ছবিটাতে কিন্তু দেখা যাচ্ছে এই কপালের দাগটা। তো আসলে এটা কিন্তু উড়িয়ে দেওয়ার মতো না যে এটা এডিট করে কেউ অন্যরকম করেছে। তো আসলে কিন্তু ছবিটাতে আমরা যা দেখতে পাচ্ছি এটা কিন্তু বাস্তব। তো এখন কথা হচ্ছে ওনার এই ছবিগুলো আপলোড করা 2019 সালের দিকে, আবার 22 সালের দিকে এবং 23 সালের দিকে, এবং ওনার নাম মোহাম্মদ আব্দুর যে আইডিটাতে রয়েছে এবং এমডি কামাল যে আইডিটাতে রয়েছে সেই নাম থাকা সত্ত্বেও সেখানে কিন্তু তিনি একটা সাধুর ছবি আপলোড করেছেন। তো জানি না তিনি কি কোন হিসাবে এবং কী জন্য এই বিষয়টা করেছেন। তো এখন এই বিষয়টা নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করতেছেন যে আসলে তিনি কোনো গোয়েন্দা সংস্থার মানে কোনো কিছু চক্রান্ত করার জন্য প্রবেশ করেছেন কি করেছেন না। তো আমরা যেহেতু দেখছি যে উনি 2019 সাল প্রায় 4-5 বছর আগে ছবিগুলো আপলোড করেছেন এবং যে মন্দিরে উনি প্রবেশ করেছেন এটা কত 4-5 বছর আগের এখন থেকে প্রবেশ করেছেন কিংবা সেই মন্দিরগুলোতে ঘোরাঘুরি করেছেন। তো এখন পর্যন্ত আমাদের নজরে এরকম কোনো বহিরাগত ভক্ত সেজে এসে কোনো রকম দুর্ঘটনা ঘটিয়েছে এরকম কিন্তু খবর এখন পর্যন্ত আমরা পাইনি। তো এখন এই ব্যক্তি এখনও কি কোনো মন্দিরে অবস্থান করছেন নাকি তিনি আবার তার নিজস্ব স্থানে ফিরে গেছেন সেটাও কিন্তু আমরা এখনও স্পষ্ট না। যেহেতু আমরা তাকে এখন তিনি কোথায় আছে সেই সম্পর্কে অনেকে জানি না। তো ভিডিওটা আপনারা অনেক অনেক শেয়ার করবেন, কারো যদি চোখে পড়ে ওনাকে তো অবশ্যই তাকে কোনো কিছু না করে তার কাছ থেকে সুন্দরভাবে জানা উচিত যে আসলে ওনার বিষয়টা কি। এরকম নয় যে আমাদের এই সনাতন ধর্ম কেউ গ্রহণ করতে পারবে না এবং কেউ পালন করতে পারবে না। তো এখানে একজন কমেন্ট করেছেন যে সে যদি মুসলিম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করে সে প্রকৃত বৈষ্ণব হয় তাহলে দোষ কোথায়, তবে সে চরিত্রবান হতে হবে, তা না হলে সমস্যা। তো উনি অনেক সুন্দর লিখছেন। আসলে সেখানে যদি উনি বৈষ্ণব হন তাহলে দোষের কি কিছুই নেই, তবে চরিত্রবান হতে হবে, তা না হলে সমস্যা নেই। অনেক সুন্দর কথা লিখছেন। আরেকজন লিখেছেন উনি হিন্দু ধর্ম পালন করলে আপনাদের সমস্যা কোথায়? আসলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি উনি মন থেকে হৃদয় থেকে এবং কোনো চক্রান্তমূলক উদ্দেশ্যমূলক কোনো চিন্তাভাবনা ছাড়াই যদি উনি এটা করে থাকেন তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু উনি এই ঢুকে কিছুদিন পর ওনার যদি কোনো মিশন সাকসেসফুল করার জন্য তিনি যদি ভিতরে থেকে থাকেন এবং ভিতরে থেকে যদি বাইরের উনি যে মিশন সাকসেসফুল করার জন্য সেখানে প্রবেশ করেছেন তাদের সঙ্গে সেই মিশন সাকসেসফুল করার জন্য যদি উনি যোগাযোগ করেন এবং ভবিষ্যতে কি তিনি একটা বিশাল বড় একটা কি সমস্যার কারণ হতে পারেন। তো আসলে আমাদের ইসকন মন্দিরে এরকম কিছু তথ্য লুকানোর মতো নাই যে কোনো কিছু আমরা তথ্য লুকিয়ে রাখবো এবং তারা হয়তো বা জেনে যাবে।
কেননা আমাদের এরকম কোনো সংগঠন নাই যে আমরা তথ্য লুকিয়ে রাখবো এবং তথ্যটা প্রকাশ হলে আমরা কি বিপদে পড়বো। তা আমাদের হচ্ছে একটা সম্পূর্ণ ধর্মীয় সংগঠন এবং মন্দির, এগুলো সম্পূর্ণ কি ধর্মীয় মন্দির, এখানে লুকানোর কিছু নেই। সে এসে যতদিন থাকুক কোনো সমস্যা নেই, সে কিছুই খুঁজে পাবে না যে আমাদের কোনো ক্ষতি করার মতো। কিন্তু সে এখানে ভিতরে থেকে, তো এই ভিতরে থেকে তিনি শুধু চক্রান্তই করতে পারবে। চক্রান্ত বলতে মানে তিনি কোনো কিছুর সাথে জড়িত হয়ে, অর্থাৎ কোনো অন্যায় অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত হয়ে ইসকনের নামে বর্তাবে, কিংবা যে সংগঠনে উনি আছেন, যে মন্দিরে আছেন সেই মন্দিরের নামে তার দোষটা বর্তাবে, এই ধরনের কোনো চক্রান্ত করতে পারেন। এবং এছাড়াও ইসকনকে বা কোনো যিনি যেখানে উনি আছেন সেই মঠ মন্দিরকে তিনি ফাঁদে ফেলানোর জন্য অবৈধ কিছু কারবার করাতে পারেন। এরকম বিভিন্ন রকম চক্রান্ত আর কি করতে পারেন তিনি। এছাড়া আর কোনো সমস্যাই নেই। তো ভিডিওটা আপনারা দ্রুতভাবে শেয়ার করবেন এবং সকলেই যাতে জানতে পারে এবং উনি যেখানে আছে তাদের কাছেও যাতে ভিডিওটা পৌঁছায় এবং তাকে দেখে, ওনাকে দেখে যেন কি সেখানকার ভক্তরা, মঠ মন্দিরের যারা রয়েছেন দায়িত্বে, তারা যাতে জিজ্ঞাসাবাদ করেন আসলে তার বিষয়টা কি। যদি তার উদ্দেশ্য সফল হয়, ভালো হয়, তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে তো সেটা আমাদের একটা হুমকির কারণ, একটা বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। তো সকলে ভিডিওটা শেয়ার করবেন। হরে কৃষ্ণ।